রে, কবরের ভিতরে 99 সাপ, দুনিয়ার সাপ না। আল্লাহর নবী ফরমান, দুনিয়ার সাপ না, দুনিয়ার সাপ না, এত বিষধর সাপ হবে, ওই সাপ যদি দুনিয়ার জমিনে একটু নিঃশ্বাস ফলাইত, এই দুনিয়ার জমিনে কখনো সবুজ গাছপালা হইত না। ও মুসলমান, শুধু তাই না, বেনামাজির কবরে 99টা সাপ থাকবে, কবরের ভিতরে জাহান্নামের আগুন। বাবারে, কি নিয়ে কবরে চাইবা? কবরের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে, জ্বলবে। নাফরমান বেঈমানকে যখন কবরে ফালাইয়া দেওয়া হইবে, নাফরমান বেঈমান আরে আল্লাহর হুকুম মানে নাই, নবীর সুন্নত তরিকায় চলে নাই, নিজের মন মতো সুদ খাইছে, ঘুষ খাইছে, পরের মাল ঠকাইয়া খাইছে। নাফরমান যখন কবরে যাবে, আরে আল্লাহ নবী কয়, দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে যায়, দুনিয়ার আগুন হাতে লাগলে হাতে শুধু ব্যথা করে। ও ভাই, নবী বলেন দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তেজের আগুন হবে ওই জাহান্নামের আগুন। শরীরের এক জায়গায় লাগার সাথে সাথে কলিজা পর্যন্ত বাজা বাজা হয়ে যাবে। সহ্য করতে পারবি রে যুবক? ওই কবরে আযাব কেউ সহ্য করতে পারবি না। যতই তুমি আমি বাহাদুরি করি, যতই এমপিগিরি মন্ত্রীগিরি, যতই মুফতিগিরি মুহাদ্দিসগিরি, যতই তুমি আমি কোটিপতি হই না কেন, কবর কিন্তু ছাড়বে না, ছাড়বে না। আল্লাহ বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, কোন জায়গায় পলায়ন করবা? ও যুবক ভাই, ও মুরব্বী বাবা, ও পর্দার আলের আম্মা জান, কোন জায়গায় পলায়ন করবা? তুমি যদি পাথর কাইটা পাথরের ভিতরে লুকাইয়া যাও, তোমার আজরাইল ওই জায়গায় উপস্থিত হইয়া যাইবে। তুমি কি মনে করা বইসা, ও ভাই, দুনিয়ার আরামায়েশ ক্ষণস্থায়ী, আখিরাতের সুখ চিরস্থায়ী। এজন্য মন রে বুঝাবারে মন, দুনিয়াতে যতদিন থাকবো নেক আমল করব, গুনার কাজ করব না। ও ভাই, বলেন তো আমি আপনি আজকে সারাদিন সারা রাত তো বেঁচে থাকবো, এর কোনো গ্যারান্টি আসেনি? এই গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এমনও মানুষ আছে রাতের বেলায় বিবি নিয়ে ঘুমাইছে, সকালে উঠা দেখি আল্লাহর বান্দা দুনিয়ায় নাই, আছে কি নাই? এরকম ঘটনা ঘটে কি ঘটে না? ও ভাই, ঘুমের ভিতরেও মানুষ মারা যায়। একটু চিন্তা করিয়া দেখো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবীদের নবী, আল্লাহর নবী বলেন, যেই উম্মতরা দ্বীনি মজলিসে বসে যায়, আল্লাহর নবী বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাতহুমুল মালাইকা। আল্লাহর নবী বলেন, যারা দ্বীনি মজলিসে বসে যায়, আল্লাহ তাআলা এদের প্রতি আল্লাহর রহমত বরকত নাজিল করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইজান, যারা বাইরে ঘোরাফেরা করতেছে, যারা দোকান পাটে আছে, যারা চার দোকানে বসে আছে, এমনও হতে পারে মাহফিল কালকে থাকবে না। যুবক ভাই, আজকে এই মাহফিল আছে, কালকে আর থাকবে না। এমনও হতে পারে আজকে রাতেই তুমি মরা লাশ হয়ে যাইতে পারো। এজন্য যুবক ভাই, আল্লাহর নবী বলেন, যারা এই দ্বীনি মজলিসে বসবে, আল্লাহ তাআলা এদের জিন্দেগির সগীরা গুনাহ খাতা মাফ করে দেয়। মুসলমান, সব মানুষ কিন্তু কোরআন হাদিসের আলোচনা শুনতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? যেই মালিক আল্লাহ আপনাকে আমাকে মায়া কইরা ভালোবাসা দিনী মজমায় বসাইল, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে কি নাই? মুসলমান, অন্তর দিয়া কলিজা দিয়া বুক ভরা ভালোবাসা নিয়া যে আল্লাহ অনেক বান্দাদের দিকে বাছাই কইরা মায়া কইরা যে আল্লাহ তিনি মজলিসে বসায় দিল, ওই আল্লাহর দরবারে জোরে সরে শুকুর গুজার করি, চিল্লাইয়া বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলে, যারা জবান দিয়ে আলহামদুলিল্লাহ বের করে দেয়, আল্লাহ তাআলা কালামের ভিতরে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যারা নিয়ামত পায় শুকর আদায় করে গো, আমার আল্লাহ তাদের নিয়ামত বাড়ায়া দেয়। জোরে কান সুবহানাল্লাহ। যারা নিয়ামত পায়া শুকর আদায় করে না, আল্লাহর নিয়ামতকে দাম দেয় না, কদর করে না, আল্লাহ বলে আমি আল্লাহ তাদের নিয়ামত ছিনায়া নেই। জোরে কন্যা নাউযুবিল্লাহ। এবং আমি আল্লাহর কঠিন আযাবের ব্যবস্থা। এজন্য মুসলমান ভাইয়েরা, এই দুনিয়াতে এখন আছি, একদিন থাকবো না, কথা বলেন ঠিক কিনা? বাবারে একটু মন রে বোঝাও, আরে মন, এই দুনিয়াতে কয়দিন থাকবা? এই দুনিয়ার মায়া ছাড়িয়া একদিন কবর দেশে চলে যেতে হবে। আজকে দুনিয়ার জন্য বাড়ি বানাইলাম, দুনিয়ার জন্য গাড়ি বানাইলাম, দুনিয়ার মায়া আজকে দালান কোঠা সব কিছু করলাম, দুনিয়া সাজাইলাম। ও ভাই, ও পর্দার আড়ালের আমার আম্মা জানেরা, এই দুনিয়া কিছু না, এমন একদিন সময় আসবে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এই দুনিয়াতে তুমি যা করবা মরার পরে কবরে তাই পাইবা, কথা বলেন ঠিক কিনা? যদি ভালো কাজ করিয়া কবরে যাও, আমার আল্লাহ তোমার আবার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিবে। জোরে কন সুবহানাল্লাহ। যারা নেক কাজ করিয়া কবরে যাইবে না, যারা গুনাহ নিয়া কবরে যাইবে, যারা জিনা নিয়া কবরে যাইবে, যারা সুদ নিয়া কবরে যাইবে, যারা ঘুষ নিয়া কবরে যাইবে, বাবারে কবরের ভিতরে 99 সাপ, দুনিয়ার না। আল্লাহর নবী ফরমান, দুনিয়ার সাপ না, দুনিয়ার সাপ না, এত বিষধর সাপ হবে, ওই সাপ যদি দুনিয়ার জমিনে একটু নিঃশ্বাস ফলাইত, এই দুনিয়ার জমিনে কখনো সবুজ গাছপালা হইত না। ও মুসলমান, শুধু তাই না, বেনামাজির কবরে 99টা সাপ থাকবে, কবরের ভিতরে জাহান্নামের আগুন। বাবারে, কি নিয়ে কবরে চাইবা? কবরের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে, জ্বলবে। নাফরমান বেঈমানকে যখন কবরে ফালাইয়া দেওয়া হইবে, নাফরমান বেঈমান আরে আল্লাহর হুকুম মানে নাই, নবীর সুন্নত তরিকায় চলে নাই, নিজের মন মতো সুদ খাইছে, ঘুষ খাইছে, পরের মাল ঠকাইয়া খাইছে, নাফরমান যখন কবরে যাবে, আরে আল্লাহ নবী কয়, দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে যায়, দুনিয়ার আগুন হাতে লাগলে হাতে শুধু ব্যথা করে। ও ভাই, নবী বলেন দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তেজের আগুন হবে ওই জাহান্নামের আগুন। শরীরের এক জায়গায় লাগার সাথে সাথে কলিজা পর্যন্ত বাজা বাজা হয়ে যাবে। সহ্য করতে পারবি রে যুবক? ওই কবরে আযাব কেউ সহ্য করতে পারবি না। যতই তুমি আমি বাহাদুরি করি, যতই এমপিগিরি মন্ত্রীগিরি, যতই মুফতিগিরি মুহাদ্দিসগিরি, যতই তুমি আমি কোটিপতি হই না কেন, কবর কিন্তু ছাড়বে না, ছাড়বে না। আল্লাহ বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, কোন জায়গায় পলায়ন করবা? ও যুবক ভাই, ও মুরব্বী বাবা, ও পর্দার আলের আম্মা জান, কোন জায়গায় পলায়ন করবা? তুমি যদি পাথর কাইটা পাথরের ভিতরে লুকাইয়া যাও, তোমার আজরাইল ওই জায়গায় উপস্থিত হইয়া যাইবে। তুমি কি মনে করলা বৈশা, ও ভাই, দুনিয়ার আরামায়েশ ক্ষণস্থায়ী, আখিরাতের সুখ চিরস্থায়ী। এজন্য মন রে বুঝাও, আরে মন, দুনিয়াতে যতদিন থাকবো নেক আমল করব, গুনার কাজ করব না। ও ভাই, বলেন তো আমি আপনি আজকে সারাদিন সারা রাত তো বেঁচে থাকবো, এর কোনো গ্যারান্টি আসেনি? এই গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এমনও মানুষ আছে রাতের বেলায় বিবি নিয়ে ঘুমাইছে, সকালে উঠা দেখি আল্লাহর বান্দা দুনিয়ায় নাই, আছে কি নাই? এরকম ঘটনা ঘটে কি ঘটে না? ও ভাই, ঘুমের ভিতরেও মানুষ মারা যায়। একটু চিন্তা করিয়া দেখো, কোন সময় যেন আজরাইল আজরাইল তোমার আমার জান কবজ করে। ও মুরব্বী বাবা, যুবক ভাই, যদি কবরে নেক আমল না নিয়ে যাইতে পারো, কবরটা কিন্তু জাহান্নামের গর্ত হইয়া যাবে। এজন্য দুনিয়াতে যতদিন বেঁচে আছো বেঁচে থাকবা, নেক আমল করিয়া যদি কবরে যাইতে পারো, আমার আল্লাহ তোমার আমার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিবে। জুড়ে কন সুবহানাল্লাহ। আরে আল্লাহর নবী তার কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ইয়া ফাতিমা তো আনকিদি নাফসাকি মিনান নার। ফাতেমা, কবরের জন্য মাল সামানা তৈরি করো। আরে নেক আমল নিয়ে যদি কবরে যাইতে পারো, ও ফাতেমা, কবরের জন্য সামানা রেডি করো। আল্লাহর নবী তার মেয়েকে এই ওয়াজ করে, ফাতেমা নিজের নামাজ নিয়ে নিজের রোজা নিয়ে কবরে যাইও। আরে নিজের নামাজ নিয়ে রোজা নিয়ে যদি কবরে যাইতে পারো, আমি আপনি তো নবীর কোনো বংশের লোক না। নবী যদি তার মেয়েকে এই কথা বলিয়া থাকে, আপনার আমার কি উপায় হবে? আরে ও ভাই, চিন্তা কেন করো না, চিন্তা কেন করো না। আল্লাহ নবী যখন তার মেয়েকে এই কথা বলল, দেখো আল্লাহ নবীর কলিজার টুকরা যখন ইন্তেকাল হয়ে যাবে, আল্লাহর নবীর কলিজার টুকরা হযরত ফাতিমা ইন্তেকাল হয়ে যাবে। হযরতে আলী বাড়িতে গেছে, আরে বাড়িতে যায় দেখে ফাতেমা অনেকগুলা রুটি, অনেকগুলা কাপড় চোপড় সব কিছু দৌত করার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর হযরত ফাতেমা সব কিছু যখন করতেছে তখন হযরত আলী ডাক দিয়া কয়, ফাতেমা রে, আমি যখন নামাজ পড়া যখন বাড়িতে আসি তোমাকে তো দেখি রে, তুমি যাই নামাজের মুসল্লায় বসে আছো। ও ফাতেমা, তুমি আজকে কেন এত আটার রুটি বানাও, কার জন্য বানাও? ও ফাতেমা, এত কাপড় তুমি কেন একা দৌত করতেছো গো ফাতেমা? আল্লাহর নবীর কলিজার টুকরা হযরত ফাতেমার গায়ে হাত দিয়া দেখে অনেক জ্বর। হযরত ফাতেমা কান্দে কান্দে। আরে হযরত আলী জিজ্ঞেস করে, বিবি আমার, তোমার কি হয়েছে, তুমি কেন কান্দ? হযরত ফাতেমা বলে, ও স্বামী আমার, আমি রাতের বেলা যখন ঘুমাইছি, আমার বাবা কলিজার টুকরা, আমার আব্বা চতুর্দিক থেকে তালাশ করে তালাশ করে কি যেন খুঁজে। আমার আব্বা আল্লাহর নবী আমাকে এই কথা বলছে, ও ফাতেমা, ইফতার তুমি সাহারি করবা আলীর সাথে, আর আমি নবীর সাথে তুমি ইফতার করবা। এই কথা যখন বলল, আলীও কান্না করে, আলীও কান্দে। আলী বুঝা গেছে ফাতেমা আর আজকে আর থাকতে পারবে না। আল্লাহ নবী তারে ডাক দিছে, ও মুসলমান, একটু পরে হযরতে আলী যখন চলে আসলো, হযরতে আলী কান্না করতেছে গো। আরে হাসান আর হুসেন দৌড়ে গেছে, মা গো মা, তুমি কেন কান্দ? হাসান হুসাইন ডাক দে, মা তুমি কেন কান্দ, তোমার কি হয়েছে মা? হাসান আর হুসাইন যখন আল্লাহ নবীর কলিজার টুকরাও হযরতে ফাতিমার কাছে গেছে গো। ফাতেমার একটা অভ্যাস ছিল, কোনো কিছু হাসান হুসাইন আবদার করলে আল্লাহর নবীর কাছে পাঠাইয়া দিত। আরে হযরতে ফাতিমা বলে, হাসান হুসাইন বাবারে, যা যা যা, আমার কি হয়েছে যদি জানতে চাস তোর নানার রওজায় চলে যা। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ফাতিমার কলেজের টুকরা হাসান হুসাইন চলে গেছে। যাই কয়, নানা গো, নানা, আমার মায় কেন কান্দে গো নানা? নানা আমাকে বলো, আমার মা কেন কান্দে, আমার মা কেন কান্দে? হাসান হুসাইনকে আল্লাহর নবী বলে, হাসান রে, হুসাইন রে, যা যা মার চেহারা দেখানে, আর দেরি করিস না, আজকের পর থেকে কিন্তু মার চেহারা আর দেখবি না। হাসান হুসাইন চোখের পানি ফেলে কান্দে, বাড়িতে চলে আসে মার কাছে। মাগো, আমার নানা তো বলল তোমার চেহারা দেখার জন্য, মা তুমি কই যাইবা? গভীর রজনী, আল্লাহু আকবার। হযরত ফাতেমা ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার আগে হযরত আলীকে বলে, আলী রে, আমি তো তোমার হক আদায় করতে পারি নাই, ও আমার স্বামী, আমি তো তোমার হক আদায় করতে পারি নাই, স্বামী আমার, আমারে মাফ করে দাও। হযরতে আলী ও ফাতেমার হাত ধরে কয়, ফাতেমা রে, আমি আলী তোকে কোনো তোর হক আদায় করতে পারি নাই, আমারে মাফ করে দে রে, আমাকে মাফ করে দে। হযরতে আলী ফাতিমার কাছে মাফ চায়, দুজনে কান্দে। ও মুসলমান, হযরতে ফাতিমা বলল, আলী রে, আমি যখন ইন্তেকাল করব কাউকে জানাইবা না, কাউকে জানাইবা না, অতি তাড়াতাড়ি আমাকে কবর দেওয়ার ব্যবস্থা করবা। 2 নাম্বার কি, ও আলী রে, আমি যখন মারা যাব দুনিয়ার কোনো মানুষ যেন আমার মৃত্যু সংবাদ না জানে, আর আমার জানাজা তাড়াতাড়ি করে দিবা। ও মুসলমান, আল্লাহর নবীর কলিজার টুকরা ইন্তেকাল করলো। হাসান হুসাইন ছোট মানুষ, দুই ভাই দুই সাইডে ধরছে, আলী এক সাইডে ধরছে গো, খাটের আরেক পায়ে কে ধরবে, কে ধরবে, কেউ নাই, কেউ লাশটা গায়ে নিতে পারে না। মুসলমান, একটু চক্ষু বন্ধ করে দেখো, দুনিয়া কিছু না কিছু না, কবে জানি আজরাইল আসে, দুনিয়ার কোনো মানুষ জানে না। তুমি 1 কোটি টাকার মালিক যদি থাকো, তোমারে আমারে বাড়ির থেকে নামাইয়া দিবে, বাড়িতে রাখবে না। হাসান আর হুসাইন দুই পাশে ধরছে, আলী আরেক পাশে ধরছে। আল্লাহর নবী আবু যর গেফারির স্বপ্নে দেখাইয়া দিছে, আবু যর আমার কলিজার টুকরা দুনিয়ায় নাই, তিনজন লোক আছে, আর তো কেউ ধরতে পারে না। হযরতে আবু যরকে বলে, আবু যর দেরি করিস না, তাড়াতাড়ি চলে যা। হযরতে আলী বাইরে বের হইছে, তাকাইয়া দেখে আবু যর আল্লাহর নবীর স্বপ্নে দেখায় দিছে আবু যরকে। আবু যর আলীর ঘরের দিকে প্রবেশ করতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, হযরতে আলী বলে, আবু যর, আবু যর, তুমি কেমনে খবর পাইলা? আবু যর বলে, রে আলী, আল্লাহর নবী আমাকে স্বপ্নে দেখাইয়া দিছে আর বলছে, আবু যর রে, তাড়াতাড়ি যা, আমার কলিজার টুকরাকে কবরে নিবে, ধরার মতো কোনো লোক নাই। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও মুসলমান ভাই, হযরতে ফাতেমা জীবিত থাকতে যখন ফাতেমা এই কথা বলল, হযরতে আলী প্রশ্ন করল, আমি যদি কাউকে না জানি এটা কেমন দেখা যায়, কেমন হয়ে যায়? হযরতে আলী ডাক দিয়া কয়, কি করব তুমি বলে দাও, তুমি কি করলে খুশি হইবা আমাকে বলো। ওই কোনো মানুষকে জানাবেন না। ওই আচ্ছা ঠিক আছে। ওই কেন? ওই আমি ফাতেমারে বেঁচে থাকতে দুনিয়ার কোনো পুরুষ মানুষ আমাকে দেখতে পারে নাই। আলী রে, আমি যে মারা যাব, আমার কবরের ভিতরে আমাকে জানাজায় রাখবা। আমি ফাতেমা কেমন চিকন ছিলাম, কেমন মোটা ছিলাম, কেমন শরীরের গঠন ছিল, কতটুকু লম্বা ছিলাম। ও গো আলী, দুনিয়ার মানুষ দেখবে। ও মুসলমান, দেখো আল্লাহর ভয় কত ছিল। বাবারে, আমার ঘটনা বলার উদ্দেশ্য হলো মৃত্যুর যন্ত্রণা, মৃত্যু কত কাছে। দেখো, যখন আবু যর গেফারি কবর খনন করছে, আবু যর গেফারি যখন কবর খনন করছে, ও মুসলমান, আবু যর কবরকে জিজ্ঞেস করছে, কবর রে, তোর ভিতরে কি আসবে জানোস নি রে কবর? কবর হাসান হুসাইনের আম্মা জান জান্নাতের সর্দারনীদের, আল্লাহু আকবার, তার আম্মা জান তোর কাছে আসবে। কবর রে, তার সাথে ভালো আচরণ করবে। কবর রে, কে আসবে জানোস নি? আল্লাহর নবীর কলিজার টুকরা, আল্লাহু আকবার, উনি তোর ভিতরে আসবে। কবর রে, আলীর বিবি আসবে। কবর তার সাথে ভালো আচরণ করবি রে। কবরে ডাক দিয়া কয়, আবু যর গেফারি, আমি হাসান হুসাইনের আম্মা জানকে চিনি না, আমি আলীর বিবিকে চিনি না, আমি রসুলের কলিজার টুকরা চিনি না। আমি কবরের ভিতরে যারা আসবে, নেক আমল যদি থাকে, ইমানের আমল যদি নিয়ে আমার ভিতরে আসে, আমি কবর তার সাথে ভালো আচরণ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা, কবরে যেতে হবে কিনা? কবরে যেতে হবে সবারই। কবরের জন্য সামানা তৈরি করতে হবে। ইমান আমলের সামানা যদি কবর থেকে তৈরি করতে পারি, আল্লাহ তাআলা আপনার আমার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে। এজন্য যারা বাইরে আছেন সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, উদাত্ত আহ্বান জানাবো, চার দোকান থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান। আল্লাহ তাআলা আপনাদের উপরে রহমত বরকত নাজিল করবেন। কথা বলেন ঠিক কিনা? একটা তাকবীর দেবেন ইনশাআল্লাহ। তাকবীরের পরেই আমার আলোচনা শেষ। বাইরের লোক যান, সবাই মনে করে যে না আলহামদুলিল্লাহ লোকজন আছে। ইমানের পরীক্ষা দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর, তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, টিভি সিডি যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যেই কথাগুলো বললাম, আমাকে সহ আপনাদের সবাইকে সহিভাবে মানার, বোঝার, আমল করার মতো তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।